আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের এই পাঁচ পৃষ্ঠার যে তিনটে কাজ রয়েছে একটা একটা করে তিনটেই করে দেব। আমি কাজগুলোই আগে করে দিচ্ছি উদাহরণ না বুঝিয়ে, এই কারণে যে তাহলে কাজগুলো বুঝে গেলে উদাহরণ তো বোঝানোই আছে, হ্যাঁ শুধু একটু দেখানো, তাই না? সময় অপব্যয় না করে আমরা কাজগুলো করে দিই, তাহলে এক ঢালে দুই পাখি মারা হয়ে যাবে, উদাহরণও শেখা হয়ে যাবে। হ্যাঁ, আর আরেকটা বিষয় কি, প্র্যাকটিক্যাল করে কোনো কিছু তৈরি করলে সেটা মনে থাকে বেশি। যেমন তোমরা ফাটাকেষ্টের ডায়লগ নিশ্চয়ই শুনেছ, ফাটাকেষ্ট খবর পড়ে না, খবর দেখে না, খবর তৈরি করে। সো আমরা কাজগুলো করে দিয়ে সেই ফাটাকেষ্টের মতো খবর তৈরি করে দেব যে আমরা পারি, তাই না? অবশ্যই আমার ক্লাসটি ভালোভাবে দেখলে অবশ্যই এমন কোনো স্টুডেন্ট নাই যারা সহজে পারবে না। তো ঠিক আছে, কথা না বলে তোমরা স্ক্রিনে অলরেডি লক্ষ্য করছো যে যোগফল বের করো। তো এই যোগটা, এই এক যোগ চার যোগ সাত যোগ দশ, এটা তুমি ক্যালকুলেটারেতেও করতে পারবে, তাই না? ক্যালকুলেটার টিপলে খুব তাড়াতাড়ি উঠবে, কিন্তু বারবার ক্যালকুলেটার টিপতে গিয়ে এত যোগ এত যোগ এত যোগ ভুল হতে পারে। তাহলে এটাকে কৌশলে যোগ করবো কী করে, ঠিক না? তো এখানে কৌশলে যোগের একটা টেকনিক রয়েছে, সেটা কি? এখানে দেখো প্রথম পদ ও শেষ পদের যোগফল, প্রথম পদ এবং শেষ পদের যোগফল, এই যে প্রথমটা এটা আর শেষটা একত্রিশ, তার মানে কত হচ্ছে এক যোগ একত্রিশ সমান বত্রিশ। এবার দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ ও শেষ পদের আবার আগের পদ, শেষ পদের আগের পদ, তো কততম পদ হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশম পদের যোগফল সমান কত হচ্ছে চার যোগ আটাশ সমান বত্রিশ। এরকম করে দেখো আরও একটা নাও, এবার তৃতীয় পদ ও এবার এদিক থেকে আবার এদিকে তিন নম্বরটা, মানে এদিক থেকে তিন নম্বরটা নিলে এদিক থেকে তিন নম্বরটা, পঁচিশ আর সাতের যোগফল, এটা কততম পদ? এটা তোমার হচ্ছে যে যদি দশম হয় তাহলে এটা নবম, তৃতীয় নবম পদের যোগফল হবে তোমার এই সাত যোগ পঁচিশ সমান বত্রিশ। এইভাবে তুমি এটা দিয়ে এটাকে করো বত্রিশ হবে, এটা দিয়ে এটাকে করো বত্রিশ হবে। হ্যাঁ, কিন্তু ষোলোটা সঙ্গী নাই, ষোলোটা হচ্ছে সঙ্গী ছাড়া। যেহেতু ষোলোটা সঙ্গী ছাড়া, তো এই কথাটা আমি তাই লিখলাম এভাবে, ষোলোকে বাদ দিয়ে, এই ষোলোকে বাদ দিয়ে এই অনুরূপভাবে অনুরূপভাবে যোগ করলে, অনুরূপভাবে যোগ করলে মানে এরকম করে যোগ করলে যোগ করলে এই পাঁচবার এই পাঁচবার বত্রিশ পাওয়া যাবে। অতএব যোগফল, ঠিক আছে, ওখানে বলেছে যে এতগুলোর যোগফল বের করো বা সূত্র বের করতে হবে। অতএব যোগফল যোগফল হবে হচ্ছে যেহেতু পাঁচবার বত্রিশ, তার মানে কি বত্রিশ গুণ পাঁচ যোগ ষোলোটা অবশিষ্ট থেকে যাচ্ছে, জাতের বাইরে আছে ও তো, ওকেও নিয়ে নিই এখানে, ঠিক আছে। পাঁচ দুগুণে দশ শূন্য, তিন পাঁচা পনেরো, ষোলো যোগ ছয়। ওকে, ঠিক আছে কি নাকি ভুল হলো? পাঁচ দুগুণে দশের শূন্য, তিন পাঁচা পনেরো, একে ষোলো, হ্যাঁ ঠিক আছে, ষোলো ছয় বলছি কেন, ষোলো। তাহলে কত হচ্ছে একশো ছিয়াত্তর, এটাই উত্তর। ওকে, আশা করছি খুব ভালোভাবে বুঝতে পেরেছি শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এইভাবে অতিরিক্তভাবে কোনোটা থেকে গেলে ওটাকে জাতের বাইরে রেখে ওটা এরকম করে যোগ করে দেবে পরবর্তীতে, আর বাকিগুলো অবশ্যই মিলে যাবে। এটা একটা ধারা, এটা না থেকে এখানে চার না থেকে যদি তিন থাকতো তাহলে তার হতো না। যদি এরকম থাকে তাহলে এই যোগগুলো কীভাবে করতে হবে তারই একটি কৌশল এখানে শেখানো হয়েছে। তো এবার আমরা পরবর্তীতে আরও দুটো কাজ রয়েছে, চলো ও দুটো করে দিই। এবারে এবারে কি বলেছে যে কাজ এক, একশো ত্রিশ, একশো সত্তর, একশো পঁচাশিকে দুইভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে, অর্থাৎ বিষয়টা এবং দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের হতে হবে। মানে বিষয়টা এরকম, আমি একটা স্বাভাবিক জিনিস লিখে বুঝিয়ে দিই। মনে করো দুইয়ের উপর স্কোয়ার যোগ সমষ্টি মানে কি যোগ, মনে করো তিনের উপর স্কোয়ার দিলাম, তো দুইয়ের উপর স্কোয়ার মানে কি দুই গুণ দুই, তাই না? দুইয়ের উপর স্কোয়ার মানে দুই গুণ দুই, তার মানে দুই দুগুণ চার, যোগ তিনের উপর স্কোয়ার মানে তিন গুণ তিন, তার মানে তিন তিরিককে নয়। এই নয় আর চার যোগ করলে কত হয়? তেরো।
নয় যোগ চার যোগ করলে তেরো হয় না? অবশ্যই। এখন এই তেরোইটাই মনে করো, এই তেরোটাকেই সেই দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। তাহলে তেরোকে ভেঙে আমরা এই যে এই জিনিসটা লিখতে পারি, এই যে এই তেরো সমান দুই স্কোয়ার যোগ তিন স্কোয়ার, এটা বোঝাইছে, বুঝেছ? আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। মানে দুইটা বর্গের সংখ্যার সমষ্টি অর্থাৎ যোগ করলে যেন এই সংখ্যাটা হয়। তো ওখানে কি বলেছে, প্রথমটা একশো তিরিশ, প্রথমটা বলেছে একশো তিরিশ। তো দুইটা করে উপায় বের করতে হবে। হ্যাঁ, তো একশো তিরিশের প্রথম উপায় আমি দিয়ে দিচ্ছি, দেখো তিন একশো তিরিশ আগে বের করতে হবে। এই যে আমি দেখো পাশে লিখে নিয়েছি, একের বর্গ এক, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়, চার চারে ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, এভাবে লিখে নিয়েছি আঠারো পর্যন্ত, কেননা এটা আমার কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা, এই জন্যে আগে এগুলো আমি লিখে নিয়েছি এবং তোমাদের বোঝার সুবিধা হবে। তো যাই হোক, আমি যদি একশো তিরিশ বানাতে হবে, তো এখানকার কোন দুই সংখ্যা যোগ করলে একশো তিরিশ হয়? আচ্ছা, এত না ভেবে ইউটিউব ক্লাস আমি আগে বলে দিই। দেখো এই একশো একুশ, এই একশো একুশের সাথে নয় যোগ করলে একশো তিরিশ হয়, এই যে এই নয় যোগ করলে, তার মানে নয়ের বর্গমূল কত? তিন স্কোয়ার যোগ একশো একুশের বর্গমূল কত? এগারো স্কোয়ার, হয়ে গেল এই। আর দ্বিতীয় উপায়, দ্বিতীয় উপায় মানে আরেকটা উপায় করতে হবে, দুটি করে উপায় বের করতে হবে, দুটি করে উপায় বের করব আমরা। একশো ত্রিশ সমান, দ্বিতীয় উপায়টা কি করে বের করব? দেখো এই যে এই একাশির সাথে এই উনপঞ্চাশ যোগ দাও, তাহলে তিরিশ হবে, ঠিক আছে? একশো একাশির সাথে এই উনপঞ্চাশ যদি যোগ দাও তাহলে ত্রিশ, একশো তিরিশ হবে। তার মানে উনপঞ্চাশ মানে কত? সাত, সাত স্কোয়ার উনপঞ্চাশের বর্গমূল, আর একাশির বর্গমূল নয় স্কোয়ার, দুটো উপায় হলো। এবার কার বলবো? একশো সত্তরের, একশো সত্তর এর প্রথম উপায়, একশো সত্তরের প্রথম উপায় একশো সত্তর সমান, দেখো একটা মজার বিষয়, একশো সত্তর, এই যে আমি একশো উনসত্তর নেব একটা, আর এই যে এক নেব, এক একে একই হয়, তার মানে কি এক স্কোয়ার যোগ একশো উনসত্তরের বর্গমূল তেরো স্কোয়ার, বাস হয়ে গেল। আরেকটু উপায় বের করতে হবে, তাই না? তো আরেকটু উপায় আমরা বের করতে পারি, সেটা হচ্ছে যে তোমার একশো একুশের সাথে একশো একুশের সাথে তুমি যোগ করো, আচ্ছা দেখি আমি যোগ একশো একুশ যোগ উনপঞ্চাশ কত হচ্ছে? একশো একুশ যোগ উনপঞ্চাশ, এখানে দিলে পঞ্চাশ, তার এখানে থাকলো বিশ, সত্তর, হ্যাঁ হচ্ছে। তাহলে দ্বিতীয় উপায়, দ্বিতীয় উপায় দ্বিতীয় উপায় হচ্ছে তোমার একশো সত্তর সমান সাত স্কোয়ার যোগ একশো একুশ বলতে এগারো স্কোয়ার, বাস হয়ে গেল। এবার একশো কত, একশো পঁচাশি, একশো পঁচাশি এর প্রথম উপায় একশো একাশি, সরি একশো একাশি হচ্ছে একশো পঁচাশি। তো একশো পঁচাশির একটা দেখো তোমার এই যে চৌষট্টি নাও, তো চৌষট্টি বর্গমূল আট স্কোয়ার যোগ আরেকটা নাও হচ্ছে তোমার আট আটা চৌষট্টি, চার, একশো একুশ নাও, এগারো নাও, দেখো মিলে যাবে। একশো একুশের সাথে একশো চৌষট্টি যোগ করে একশো পঁচাশি হবে। আর দ্বিতীয় উপায় দ্বিতীয় উপায় দ্বিতীয় উপায় তোমার একশো পঁচাশি সমান আরেকটা উপায় লিখতে হবে, সেটা দাও তুমি চার স্কোয়ার যোগ তোমার তেরো স্কোয়ার। এটা কি করে বুঝলাম আমি? এই যে তেরোর সাথে তেরো দিয়ে তেরোকে গুণ করলে কত? তেরো দিয়ে তেরোকে গুণ করলে একশো উনসত্তর, আর আট দিয়ে আট এক, মানে আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি, আর তোমার উনসত্তর মানে উনিশ, যদি যোগ করো তাহলে কত হচ্ছে? তাহলে দেখবে এই যে আমি একটু বুঝিয়ে দিই, মানে একটু সন্দেহ থাকলে, সরি আট আটা চৌষট্টি, চার চারে ষোলো, আমি উল্টাপাল্টা বলেছি, এই যে চার চারে ষোলো আর তেরো দিয়ে তেরোকে গুণ করলে একশো উনসত্তর। এই এখন মোবাইল এসেছে নয় ছয় পনেরো, ছয় একে সাত একে আট আর এক দুই দুই সরি এক এক এক, একশো পঁচাশি। ক্লিয়ার? তাহলে আশা করছি কিভাবে দুটো করে বর্গের সমষ্টি রূপ এই একটা সংখ্যা ভেঙে করতে হবে তারই মানে একটা কৌশল আমি তোমাকে শিখিয়ে দিলাম, তোমাদের শিখিয়ে দিলাম। ওকে, তাহলে এবারে দুই নম্বরটা চলে যায়। আচ্ছা, এবারে দুই নম্বরটা তিনশো পঁচিশকে তিনটে ভিন্ন উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। মানে এবার তিনটা উপায় বের করতে হবে। হ্যাঁ, এক নম্বর যেভাবে করলাম এটাও এইভাবে, কিন্তু তিনটা উপায় বের করতে হবে। তো দেখো বিষয়টা হচ্ছে প্রথম উপায়টা কী হবে? প্রথম উপায়টা দেখো, আমি যদি একের উপর স্কোয়ার প্লাস আরেকটা নিব, এই যে এই আঠারো, আঠারো দিয়ে আঠারোকে গুণ করলে তিনশো চব্বিশ হয়, তাহলে আঠারো স্কোয়ার, তাহলে তিনশো চব্বিশ, আঠারো দিয়ে আঠারো গুণ করলে তিনশো চব্বিশ, আর এক দিয়ে এক গুণ করলে এক তিনশো পঁচিশ। এই একটি উপায় হলো। আর দ্বিতীয় উপায়, দ্বিতীয় উপায় হলো তোমার একটা দিবে ছয় স্কোয়ার, আর একটা দিবে সতেরো স্কোয়ার। হ্যাঁ, সতেরো স্কোয়ার দেখো দুইশো উননব্বই, দুই আট নয়, দুইশো উননব্বই আর ছত্রিশ যদি যোগ করো তাহলে তিনশো পঁচিশ হয়। ওকে, তৃতীয় উপায়, তৃতীয় উপায়টা কিছুই না, এই যে দশ স্কোয়ার প্লাস একশো হলো, এই যে দেখো, এই যে এটা, এই যে একশো আর দুইশো পঁচিশ নাও, দুইশো পঁচিশ আছে, এই যে আছে পনেরো, তার মানে পনেরো স্কোয়ার। এই তো দুটি বার তিনটি উপায় হয়ে গেল, তাই না? আরও হতে পারে, এখান থেকে খুঁজে খুঁজে আমি কিন্তু এখানে নিচ্ছি, বাস ক্লিয়ার? ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে এ পর্যন্ত, আগামী দিনে ইনশাল্লাহ পরবর্তী ক্লাস থেকে তুলব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।